আমার সোনা পাখিটার সাথে কবে যাই দেখা করি না, আজকে যাই একটু যাই বাসার দিক ওই দিক যাই দেখা করি। আই সুবহানাল্লাহ, কই প্রেম করবার আইছি রে, এলে দেখা করবার আইছি, ভুল হইছে আমার। এত ঘর তো বলে কোনো জায়গায় থাকে। এই যা
এই শান্তি মতো একবার যায় না।
এলে বুলান কই থাকে ও সব বুলাহান। এই ওনে তো প্রেমিকার বাইডারে দেখা যাইতাছে তুই রে, দেখি যাই। এই ছোট ভাই তুই এদিকে আসো দেখি তুমি। আচ্ছা তোমার একটু দরকার আছে তো। আচ্ছা তোমার আপু কোথায়?
বাসায়।
ও তোমার আপুরে একটু ডাক দিবা?
দিমুনি।
আচ্ছা তাহলে শোনো, এগুলো একটু তোমার আপুরে দিয়ে দিয়ে বলবা যে ওখানে ভাইয়া ওয়েট করতেছে তোমার জন্য, বইলো কিন্তু।
জি।
আচ্ছা আমি এখানে আছি।
আপু, তোমার জন্য এক ভাইয়া চকলেট পাঠিয়েছি।
ওই গোলামের পুতে নিশ্চয়ই আইছে, বুঝছি তো। ওর খবর আছে আজকে। আবার কইছে হইলো 2টা বাজে, 2:30 বাজে গেছে, কে বলাইতাছে ওর আজকে কিছু দুই।
আহো আহা, এই মাগির বেড়ি রে হেনা কইছি, এ হেনা হয় নাই কই।
এই পুঙ্গার গোলামের জন্য আজকে খবর আছে। এই পুঙ্গা আমারে ডাক্তার পাঠাইয়ে দড়ি দিয়েছে তেনু না, ওর খবর আছে আজকে, ওরা শেষ করতে।
কি করে খাওয়া
ওই যে আমার জানটা আইছে গো।
খাওয়া।
তোমার আমার এই না ভালোবাস।
গোলামের প্রতি হারাই তোর সাথে প্রেম করবো না,
জান তুমি আমার মারলা।
মারো না কি করবো? তোর আবার কইছি 2টা সোম, তুই আইছিস হলো 2:30 সোম।
আচ্ছা জান মাফ করে দাও, মাফ করে দাও।
ইরে প্রেম ডিজিটাল থেকে ডিজিটাল, কি করবো ভাই, ডিজিটাল থেকে ডিজিটাল।
এই তোর চুপ থাকবি। এই আনতে যা, যা তারা যা, আনতে যা।
মাথা তো আপনাকে উঠাই দিল, আরেকদিন ধরা হয়ে দেখি দুদিন খুব খারাপ হবো।
ভাই ঘর আজকে উঠাই দিল মানে আঙ্গর এলাকাতে বুকাবুকি কথা।
আঙ্গার উঠাই দিলে আরেকদিন উঠাই দিলে ধরি জব করমু কই দিলাম।
জান তোমার অনেক লাগছে।
না, তোমার হাতের সোয়াটারটা অনেক নরম।
যা দুষ্টু, খালি বাহানা খুঁজে আমার হাত ধরার জন্য।
আসো আসো।
ও আপু এখন চুইংগাম খাওয়ার বাহানায় একটা ছেলের সাথে ইটিস পিটিস করতেছে। আব্বুর জানি অনকাই কমু যে ওরা ইটিস পিটিস করতেছে। দাঁড়ি কইতাছি কোন দাঁড়ি ইটিস পিটিস করতেছে। আব্বা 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 আব্বা,
এই কেরাটা হেরে আমার গেন্দা নালা যে শোনা যা, আমার গেন্দা আইবেন, আমার গেন্দা কি আরে ডাকবো, ভাই তো কোনো কাম নাই। দিহি শুনি আহি আগে। এখান দা ঢাস কে কি আইছে?
তোমার বাড়ি নসুন আছে না করতেছে, প্রেম করতেছে একটা ছেলের সাথে।
হুম কি কই থে? কোন গুলামের বলার সাথে আমার নসিমন প্রেম করতেছে?
আমি তো ওই যে ওই জঙ্গলে
কোন আইতো দি এখান দা আইতো দি দিহি কোন গুলামের ভূত আইছে? এখান দা কই দেখছো সকরে?
ওই যে দেখাইতেছে, এলা এলা ওই যে ওই যে
কই কই দেখা যাইতেছে না তো, বুড়ে থুরে মানুষ তো হেও দেখি না, দি কই দেখা যায় না তো।
ওই যে ওই যে এই নসুন আপনা।
আইতো দিয়তি বুকলো যায়। আমি বুড়ে থুরে মানুষ তো হেও কম দিহি কই বেন এখন দিহি আইতো দিহি বুকলো যায়। গেন্দি পাইলে I I I দেখ কোন গুলামের বুলাই আমার বেটি সাথে।